এগুলো কি গাছ চিনেন? এগুলো আমরা বলি মুর্তা গাছ, বুঝছেন তো? আমরা ছোটবেলায় বলতাম বা সবাই বলতো মুর্তার ফুল, এগুলোর মধ্যে সাদা সাদা ফুল হয় কিন্তু, তো আমরা বলতাম মুর্তার ফুল কচকচায়া বাচ্চা তুল, <laughs> এরকম বলতাম ছোটবেলায়। এগুলো হচ্ছে মুর্তা গাছ। আমার ভাই, ছোট্ট একটা ভাই, নিজে নিজে মাটি কুড়ছে, নিজে নিজে সবকিছু করে সে নিজেই গাছ লাগাইছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে লাগাইছে। এদিক দিয়ে মনে হয় কিছু ফালাই নাই, ওইদিকে ফালাইছে লাল শাক। এই যে এদিক দিয়ে লাল শাক ফালাইছে, এই লাইন পুরোটা হচ্ছে মনে হয় লাল শাক। এদিকে ধইনা ফালাইছ? এই যে ও ও লাগাইছে। এদিকে ধইনা ফালাইছো না? এদিকে লাল শাক, আর ওইদিকে কি লাগাইছ?
এদিকে আমার।
এই এই ছেলে, দেখো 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 দেখো, কোদাল নে, কোদাল নে, ওর থেকে দেখছো খালি পায়ে হাঁটা শুরু করেছে। নানু বাড়িতে আসা মাত্র এগুলো শুরু করে দিছে। আর এদিকে কি ফালাইছো আমিনুল?
হ্যাঁ?
এদিকে কি ফালাইছো?
এগুলো আমার না।
এগুলো কার?
এদিকে।
ও আচ্ছা, এটা হচ্ছে আমার একটা ভাইস্তা রিফাতের, আর এটা হচ্ছে আমার ভাই, মানে ওরা চাচা ভাতিজা মিলা ফালাইছে। রিফাত তো ওরই সমান, মানে একই সমান, ওরা দুইজনে মিলা এগুলো করছে। ওইদিকে হচ্ছে ধনিয়া ফালাইছে, মানে ধনিয়া গাছ ওঠার জন্য আর কি। আর এদিকে হচ্ছে লাল শাক, আর রিফাতও এভাবেই ফালাইছে। এখানে ধনিয়া গাছ আর ওখানে হচ্ছে লাল শাক। <laughs> এদিকে আবার কমাইতেছে, এদিকে কি ফালাই ভাই? এই ছেলে, এই তোমার পা কেটে যাবে না? দেখছেন মামা ভাগিনা এখন কাজ করবে। একটু একটু দূরে যাও, একটু দূরে যাও, পায়ে লাগবে কিন্তু। আব্বু পায়ে লাগবে কিন্তু। দেখছেন সেও কাজ করবে এখন। তোমার ঠান্ডা লাগবে তো বাবা, তুমি খালি পায়ে? তাকাও তো দেখি মার দিকে, দুষ্ট ছেলে।
দাদি।
আর এদিকে দেখেন আমাদের, এটা হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ, এটা আমাদের বাড়ি। আর এটা হচ্ছে আমাদের গাং, যেটাকে বলে গাং। আমাদের এখানে মানে যখন গাঙে পুরো পানি থাকে সবটার মধ্যে, তখন এই যে গাছগুলো দেখছেন, এই গাছের এই সময় সময় এতটুকু পর্যন্ত পানি হয়। যখন পানি ভরপুর থাকে তখন কিন্তু একদম পুরাটা ভরা থাকে, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে ভিউটা। এখন কেমন লাগছে আপনাদের কাছে জানি না, তবে যখন পানি ভরা থাকে তখন আরো সুন্দর লাগে। আবার যখন পানিটা একবারে শুকিয়ে যায় তখন কিন্তু এখানে ধান ক্ষেত লাগানো হয়, যে এখানে। তারপরে ওই যে ও হাঁটতেছে, ও আমার ভাই, ও গোসল করতেছিল। আমরা ছোটবেলা কত যেখানে গোসল করছি, কত যে মজা করছি। যখন এরকম পানি থাকতো তখন আরেকটু দূরে গেলে ওখানে কতগুলো পুকুর আছে, হ্যাঁ, তো ওখানে যাই আমরা গোসল করতাম, ওখানে যাই আমরা গোসল করতাম। আর এদিকে হচ্ছে অনেক ঘাস উঠে, মানে ঘাসে একদম সবুজ হয়ে যায়, দেখতে তখন অনেক ভালো লাগে।
এই জায়গাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকেও প্রচুর ঘাস হয়, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। ধান ক্ষেত লাগায় এদিকে। আমাদের এদিকে শুধু 3-4 মাসের মতোই শুধু পানিটা কমে গেলে শুধু 3-4 মাসের মতো পানি থাকে না, তারপরে আবার পানি চলে আসে। অনেক ভালো লাগে।